প্রাইমারি আপার প্রাইমারিতে পড়ে না, সরকারি হাই স্কুলে পড়ে না। দেবাংশু বাবুর পরিবারের লোকজন কোথায় পড়ে? সব বেসরকারিতে। কারণ দেবাংশু বাবুরা, অভিষেক বাবুরা, মমতা ব্যানার্জির পরিবারের লোকজনকে দেখুন, সব বেসরকারি স্কুলে তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছে। বেসরকারি স্কুলে প্রাইমারি আপার প্রাইমারি হয়ে গেলে, হাই স্কুল হয়ে গেলে বিদেশে পাঠাবে, সেখান থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে নিয়ে এসে নেতা হিসেবে আপনার ছেলের মাথায় বসিয়ে দেবে। আর আপনার ছেলেগুলোর হাত থেকে দেবাংশু বাবুরা বই পেন খাতা কেড়ে নিচ্ছে। কারণ দেবাংশুদের দাদুদের হয়ে আপনাদের দাদুদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজে লাগিয়েছে, দেবাংশুদের বাবাদের হয়ে আপনার বাবাগুলোকে লাঠিয়াল বাহিনী হিসাবে কাজে লাগিয়েছে। এখন দেবাংশুদের হয়ে লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করছেন। দেবাংশুদের ছেলেদের জন্য, দেবাংশুদের পরের প্রজন্মদের জন্য লাঠিয়াল বাহিনী কিভাবে রাখা যায়, এই জন্য এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে অশিক্ষা দিকে আপনার আমার পরিবারের বাচ্চাগুলোকে ঠেলে দিচ্ছে। তাই ভাবার সময় এসেছে, ভাবুন কাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। আপনারা যদি মাইউদ্দিন ভাইকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান কেন বন্ধ করছে? যেমন আমি রাজ্যের আইনসভার মধ্যে চিৎকার করছি, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানগুলো না বন্ধ করা যায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তার কথা বলছি, অপরন্ত তাকে সেখানে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনার কথা বলছি। এটা আমরা শুধুমাত্র রাজ্যের আইনসভার মধ্যে আমি সীমাবদ্ধ রাখতে চাইছি না। দেশের আইনসভার মধ্যে যেখানে শিক্ষানীতি তৈরি হয়, সেখানে আমাদের আওয়াজটাকে পৌঁছানোর জন্য এই তমলুক থেকে আমাদের মাইদাকে আমরা পাঠাতে চাইছি। যদি আপনারা ভোট দেন যাবে। আপনারা তো অবাক হয়ে যাবেন, আমার ওপরে তৃণমূলের এত রাগ কেন জানেন? আমার ওপরে সব থেকে বেশি রাগ তৃণমূলের। কারণ কি? আমি শ্রমজীবী বঞ্চিত মানুষের কথা বলি, যেটা লুট হয়ে যাচ্ছে সেটা বন্ধ করার কথা বলি। আমি পশ্চিমবাংলার বিধানসভায় বলেছিলাম, মাননীয় শিক্ষামন্ত্রীকে প্রস্তাব রেখেছিলাম। তার আগে আমি একটা একটা শুধু একটা পরীক্ষা করতে চাই এখানে, কাদের সন্তানগুলো বেসরকারি স্কুলে পড়ে তারা একটু হাত তুলবেন। বেসরকারি স্কুলে টাকা দিয়ে পড়ায় কাদের সন্তান? হ্যাঁ, একটাও নেই। মানে ওই ইংলিশ মিডিয়াম আছে, কেজি স্কুল হয় না জানেন তো, ওখানে কাদের সন্তানগুলো পড়ে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, সাতটা দেখতে পেলাম। হ্যাঁ, আমি এখানে যারা উপস্থিত হয়েছেন ছজনকে আমি হাত তুলতে দেখেছি, যদি বেশি উঠে বলবেন তাও, যে এদের বাচ্চাগুলো টাকা দিয়ে পড়ায়। নিশ্চিতভাবে বাকি বাকি যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের বাচ্চাগুলো সরকারি স্কুলে যায়, যাই তো সরকারি স্কুলে যায়। সরকারি স্কুলের দুরবস্থা, শিক্ষক নাই। আমি বারবার বলেছি, আপনাদেরও বলবো, আওয়াজ তুলতে হবে। আজকে দেখুন সরকারি স্কুলে যাচ্ছে, প্রাইমারির যদি কথা বলি, ও আর শিক্ষাদানের জায়গা নাই, ওটা লঙ্গরখানায় পরিণত করে দিয়েছে অপদার্থ শুভেন্দু এই শুভেন্দু অধিকারীদের প্রাক্তন দল মমতা ব্যানার্জিরা।
লঙ্গরখানায় পরিণত করেছে, ওখানে আর শিক্ষা হয় না, কারণ টিচারই নাই তো। তিনশোটা বাচ্চা আছে, তিনটে টিচার কিভাবে সামলাবে? যে তালা খুলছে সেই ঘন্টা মারছে, সেই প্রেজেন্ট করছে, মিড ডে মিলের হিসাবটা ঠিক করে করতে হচ্ছে, আর তাহলে কখন পড়াবে ভাই? কার বাচ্চাকে ক্ষতি করছে? আপনার বাচ্চাকে। যার বাচ্চা যে দিনে তিনশো টাকা ইনকাম করে তার বাচ্চাকে ক্ষতি করছে। যে দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন তাদেরই বাচ্চাকে এরাই শেষ করছে। তাই বন্ধুগণ, আমি বিধানসভার মধ্যে বলেছিলাম শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে। আমি দেখেছি পৃথিবীর উন্নত মানের দেশগুলোকে আমি একটু ফলো করেছি, সেখানে দেখেছি আর সাথে সাথে এই দেবাংশু বাবু, এই শুভেন্দু বাবুদের পরিবারের ছেলেমেয়েরা যে বেসরকারি স্কুলে পড়ে সেইগুলোকে একটু ফলো করেছি, আর আপনাদের বাচ্চারা যে সরকারি স্কুলে পড়ে সেটাকে নিয়ে স্টাডি করেছি। কি তফাৎ দেখেছি? শুভেন্দু অধিকারীদের পরিবারের ছেলেমেয়েরা, অভিষেক ব্যানার্জির পরিবারের ছেলেমেয়েরা, এখানকার এমপি এমএলএ যারা ছিল তাদের পরিবারের ছেলে মেয়েদেরকে দেখলাম কোথায় যাচ্ছে? বেসরকারি স্কুলে যাচ্ছে, ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে। আর আপনার আমার ছেলেরা সরকারি স্কুলে যাচ্ছে, কম্পিউটার এডুকেশন পাচ্ছে না। এর ছেলে ক্লাস ফাইভে উঠলো, আপনার ছেলেও ক্লাস ফাইভে উঠলো। যখন ক্লাস ফাইভে হয়তো হাই স্কুলে দেখা হচ্ছে দুজনেরই, ধরে নিলাম, তাহলে পাঁচ বছর কিন্তু আপনার বাচ্চাটা এর থেকে পিছিয়ে যাচ্ছে, কারণ এ ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, আর আপনার বাচ্চা ক্লাস ফাইভে যে পেতে পারে তাও গ্যারান্টি নাই, সমস্ত হাই স্কুলেও কম্পিউটার এডুকেশন অ্যাভেলেবেল না। তো ওই জন্য আপনাদের কথা ভেবে আমি আপনাদের সন্তানকে যাতে উচ্চশিক্ষিতায় শিক্ষিত করে এবং আপনাদের সন্তানরা যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দাবি করেছি যে পশ্চিমবাংলার সন্তানদের কথা ভেবে, যে আমি ইউরোপ আমেরিকার উন্নত মানের দেশগুলোকে ফলো করেছি, আমি সেখান থেকে যেটা পেয়েছি তাদের প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন তাদের জন্য বাধ্যতামূলক। তাই প্রাইমারি পশ্চিমবাংলার প্রাইমারি স্টেজ থেকেই প্রত্যেকটা বাচ্চার হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিতে হবে, তার পলিসি নিয়ে আসতে হবে। এই চিৎকার আমি করেছি। শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী বা শাসক দল ভয় পেয়েছে, কোনো সময় আমাকে BJP র দালাল বলে দেখে দিয়েছে, তো কোনো সময় মুসলমানদের দল বলে দেখে দিয়েছে। এখানে বাজার আপনারা অনেকে জানেন, একটু আপনাদের আমি রিমাইন্ড দিচ্ছি একটা, দেবত্ব সম্পত্তি হিন্দু সমাজের পূর্বপুরুষরা ধর্মের নামে দেবদেবীর নামে উৎসর্গ করে গিয়েছে। মমতা ব্যানার্জিদের উন্নয়নের এত জোয়ার, দেবাংশু বাবুদের উন্নয়নের এত জোয়ার, ওই হস্তান্তর যোগ্য নয় যে সম্পত্তি সেটাও বিক্রি করে দিয়েছে। ঠিক যেভাবে ওয়াকাফ সম্পত্তিগুলো মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে মাদ্রাসার নামে উৎসর্গ করে গিয়েছে, যে সম্পত্তি বিক্রি করা যায় না, উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে পৌঁছে গিয়ে ওই সম্পত্তি বিক্রি করেছে। আমি যখন বিধানসভার মধ্যে বাইরে যখন চিৎকার করছি ওয়াকাফ সম্পত্তির হিসাব দিতে হবে, কত বিঘে ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়েছে তার তথ্য দিতে হবে, তখন নওশাদ সিদ্দিকীকে বলছে উত্তর দিতে পারছে না, ও BJP র দালাল, ও BJP র কাছ থেকে টাকা নিয়েছে। আমি যখন বলছি হিন্দু সমাজে দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছে সেইগুলোকে, যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোকে ফিরিয়ে আনতে হবে, পুনরায় দেবদেবী মন্দিরের নামে আবার দিতে হবে, তখন আমার কথার উত্তর দিতে পারছে না। তখন বলছে ওর মা নওশাদের মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, ও মুসলমানদের দল, ওর কাছে যাস না। যাবো কোথায়? আমার হিন্দু মায়ের হয়ে হিন্দু সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি গেছে, সে কথা বললে আমি মুসলমানদের দল। ফতেমা মায়ের ছেলেরও চাকরি চুরি গেছে, সে কথা বললে আমি BJP র দালাল। যাব কোথায়? বলা কি ছেড়ে দেবো নাকি? বলা ছেড়ে দেবো? আমি বলা ছাড়বো না। বেশি লোক সহযোগিতা করলে বেশি করে বলবো, আর যদি আপনারা না আসেন একার মতো ক্ষমতা ধরে বলবো। তাই আপনাদের বলি, আপনাদের একটাই বাজার, অনেক কানাঘুষা হয়। এখন বামপন্থী বন্ধুরাও এখন দেখছি ওরা তৃণমূল বলতে BJP র কাছ থেকে টাকা নিয়েছে, এখন আমার বামপন্থী কিছু বন্ধু বলছে নাকি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে। এটা তো মার্কেট। বামপন্থী বন্ধুরা পশ্চিমবাংলায় কত বছর শাসন কার্য চালিয়েছে? চৌত্রিশ বছর। আমি একটা ডিবেটে বলেছি, এই প্রসঙ্গ যখনই উঠেছে সেখানে কংগ্রেসের নেতা ছিল, CPM এর নেতা ছিল, BJP র ছিল, তৃণমূলের ছিল। আমি চারটে নেতাকে বলেছি। BJP র নেতাকে বলেছি আপনারা আমাকে টাকা দিয়েছেন, তৃণমূলের নেতাকে বলেছি আপনারা আমাকে টাকা দিয়েছেন, একজন দশ বছর দেশ চালাচ্ছেন, একজন তেরো বছর রাজ্য চালাচ্ছেন, একজনরা ষাট বছর দেশ পঁচিশ বছর রাজ্য চালিয়েছেন, আর একজনরা চৌত্রিশ বছর দেশ রাজ্য চালিয়েছেন। কি আপনারা আমাকে একটু যুক্তি দেন, এত টাকা রাখবো কোথায়? সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট হয় সেটা আমাকে একটু বলে দেন। টাকাটা রাখতে হবে তো, নাহলে এর ওর বান্ধবীর খাটের নিচে রাখবো, সে টাকা বান্ধবীর খাটের নিচে রাখলে এর ওর তো বেরিয়ে যাবে, তো লাভ হবে কি, নিয়ে লাভ হবে কি? তো বলেছি সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্টটা একটু শিখিয়ে দেন, ওখানে রাখবো। ব্যাপারটা হচ্ছে কিছুই না, পেরে উঠতে পারছে না ISF নওশাদ সিদ্দিকীদের সাথে। আমাদের ক্লিয়ার মেসেজ, আমাকে বারবার প্রশ্ন করে আপনি মুসলমানের উপকার করতে এসেছেন? আমি বলি আমি মানুষের উপকার করতে এসেছি। যে দলিত, যে আদিবাসী, কে মুসলিম, আমি দেখার প্রয়োজন নেই। যে অত্যাচারী, যে বঞ্চিত, তার পাশে দাঁড়াতে এসেছে ISF. আপনারা অবাক হয়ে যাবেন, চাকরির কোটার ক্ষেত্রে ওবিসি যেন মুসলমানদের জন্য যেমন সংরক্ষণ আছে, ওবিসি সংরক্ষণ, আদিবাসী ভাইদের জন্য এসটি সংরক্ষণ আছে, দলিত ভাইদের জন্য এসসি সংরক্ষণ আছে। এই মমতা ব্যানার্জি এত দলিত আদিবাসী মুসলমানদেরকে ভালোবাসে, ফেক সার্টিফিকেট দিয়ে যে দলিত নয় তাকে এসসি সার্টিফিকেট বানিয়ে নিয়ে, যে আদিবাসী নয় সে এসটি সার্টিফিকেট বানিয়ে নিয়ে, যে ওবিসি নয় সে ওবিসি সার্টিফিকেট বানিয়ে নিয়ে চাকরিগুলো লুট করে নিচ্ছে। আমি যখন বিধানসভায় মন্ত্রীকে প্রশ্ন করছি, মন্ত্রী বিধানসভার সমস্ত বিধায়কদের দিকে একবার করে এরকম ঘুরিয়ে নিয়ে বলছে পরে উত্তরটা দিয়ে দেবো, আজও পর্যন্ত উত্তর দিতে পারছে না। আর মন্ত্রী আমার কথায় উত্তর দিতে পারছে না, ও বেটাকে জেলে রাখতে হবে, নাহলে BJP র দালাল তৃণমূলের এরকম বলে দেখে দিতে হবে বলছে। কিন্তু লড়াই তো করে যেতে হবে। সমস্যাটা হচ্ছে আপনাদের বুঝতে হবে, যখন আমরা মূল মুদ্রা নিয়ে লড়াই করছি, আমাদের সাথে তর্কে পেরে উঠতে পারছে না, তখন আমাদেরকে দেখে দিতে চাইছে। তবে এই বাজার আমি এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, আপনারা মাস থেকে পর থেকে যদি কেউ কানাঘুষা করে ও BJP র থেকে টাকা নিয়েছে, ও তৃণমূলের থেকে টাকা নিয়েছে, আমি অন স্টেজ বলে যাচ্ছি, BJP.